সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলতে হাজির হয়েছি, তো বিষয়টি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা হচ্ছে আমাদের সারা বাংলাদেশে এক ধরনের ফিভার, যেটাকে আমরা জ্বর বলে জানি। তো এটা দেখা যাচ্ছে এবং এটা খুব প্রকটভাবে ছড়িয়ে পড়ছে এবং খুব বেশি আকারে এটা ছড়িয়ে পড়ছে, যেটা আমরা অনেকেই ভাইরাল জ্বর বা ভাইরাস জ্বর যেটাই বলি না কেন, এই জিনিসটা আমরা খুব ভালোভাবে লক্ষ্য করছি যে প্রত্যেকটা ঘরে ঘরেই আমাদের এই ভাইরাস জ্বর বা ভাইরাল জ্বরটি হচ্ছে। আচ্ছা, এখন আসি আমরা এই জ্বরটি আসলে কোন কোন বয়সের মানুষের হতে পারে। এই জ্বরটির কোনো বয়স লাগে না, ছোট শিশু বাচ্চা থেকে শুরু করে একদম বৃদ্ধ পর্যন্ত মানুষদের হতে পারে। আর এই জ্বরটি সাধারণত 3 থেকে 7 দিন, 3 থেকে 7 দিনের মধ্যে যদি ভালো না হয়, হয়তো বা তার থেকে একটু বেশি সময় লাগতে পারে। জ্বরটির কারণ হচ্ছে এটি মূলত একটি ভাইরাস সংক্রান্ত, মানে এক ধরনের ব্যাকটেরিয়া শরীরে যখন প্রভাব ঘটায় তখন যে ইমিউন যে সিস্টেম, যেটাকে আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা বলি, এই রোগ প্রতিরোধ ক্ষমতাকে কমিয়ে দিয়ে তখন হচ্ছে যে শরীরের সাথে এক ধরনের যুদ্ধ করে তখন এই ভাইরাস জ্বরটি শরীরে বাসা বাঁধে। এবং এটা তেমন কোনো, এটার চিকিৎসা আসলে ওইভাবে না করলেও চলে, এমনিতেই আপনা আপনিও ভালো হয়ে যায়। এই জ্বরের ক্ষেত্রে লক্ষণ সাদৃশ্যে যদি হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট যদি আমরা গ্রহণ করি, তাহলে অনেকাংশে এই জ্বরের তীব্রতাটাকে কমিয়ে নিয়ে আসা যায়। তবে আমরা যে জিনিসটা লক্ষ্য করছি সেই জিনিসটি হচ্ছে এই রাতে বেশি জ্বর আসে, মানে আমাদের দিনের বেলা থেকে রাতের বেলাটাই খুব বেশি আকারে জ্বরটি আসছে, এটা আমরা লক্ষ্য করছি। হোমিওপ্যাথিক চিকিৎসা কেন গ্রহণ করবেন? কারণ হচ্ছে হোমিওপ্যাথিক ঔষধ খাওয়ার মাধ্যমে আপনার জীবনী শক্তিটা আরও জীবিত হবে, আরও চাঙ্গা হবে। তখন আপনার এই রোগ শক্তি তখন জায়গা পাবে না, যখন জায়গা পাবে না তখন এই রোগ শক্তি তথা এই জ্বর আপনার শরীর থেকে বিতাড়িত হবে। যার কারণে আমি আপনাদেরকে বলবো যে হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করুন। হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে আপনার যে ইমিউন সিস্টেম বা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বা জীবনী শক্তি যেটাই বলেন না কেন, এটা চাঙ্গা হবে, আপনার শরীর তাড়াতাড়ি সুস্থ হবে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমার এই দিক নির্দেশনামূলক যে আজকের এই ভিডিওটি করলাম, সবাইকে দেখার এবং শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।